আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশ বনাম ভারতের দুই ম্যাচের টেস্ট সিরিজের পাশাপাশি ছিল তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, যেখানে প্রথম টেস্টে বাংলাদেশের বিপক্ষে বড় ব্যবধানে জয় পেয়েছে ভারত এবং দ্বিতীয় টেস্ট ম্যাচের সিরিজটা শুরু হচ্ছে আগামী শুক্রবার থেকে। এর পরপরই বাংলাদেশ এবং ভারত খেলবে তিনটি টি টোয়েন্টি সিরিজ, যেখানে বাংলাদেশের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচকে সামনে রেখে ভারতীয় দল তাদের স্কোয়াড ঘোষণা করে করেছে। যে স্কোয়াড দেখে মনে হচ্ছে যে ভারতের একেবারে কচি কাচাদের দিয়ে বাংলাদেশের বিপক্ষে খেলতে নামাচ্ছে, যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদবদের মতো প্লেয়ারদেরকে বসিয়ে রাখা হয়েছে এবং তরুণদেরকে সুযোগ দেওয়া হয়েছে, যাদেরকে এবার বাংলাদেশের বিপক্ষে ভারতীয় দল স্কোয়াডে রেখেছে। তারা কিন্তু সবাই আইপিএলে দুর্দান্ত পারফর্মার। গেল আইপিএলে কিন্তু সবাই দুর্দান্ত পারফর্ম করেছে এবং বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডটা কিন্তু এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। বাংলাদেশও কি ভারতের পথে হাঁটবে বা তরুণদের সুযোগ দিবে সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু প্রথমে আসলে এক নজরে দেখে নেওয়া যাক যে ভারতীয় এই যে কচিকাঁচা যাদেরকে দিয়ে বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি স্কোয়াড ঘোষণা করেছে তারা আসলে কারা, তাদেরকে আপনাদের সামনে একটু পরিচয় করে দেই। দলে ব্যাটসম্যান হিসেবে রাখা হয়েছে অভিষেক শর্মা, সাই সুদর্শন, তিলক বর্মা এবং রিয়ান পরাগকে। এই চারজনকে ব্যাটসম্যান হিসেবে রাখা হয়েছে এবং উইকেট রক্ষক হিসেবে দলে রাখা হয়েছে ঈশান কিষান এবং সঞ্জু স্যামসন। এরা সবাই কিন্তু আইপিএলের পরীক্ষিত প্লেয়ার এবং গেল আইপিএলে এই ছয়জন প্লেয়ার খুবই ভালো পারফরমেন্স করেছে। দলের অলরাউন্ডার হিসেবে রাখা হয়েছে নীতিশ কুমার রেড্ডি এবং অর্জুন টেন্ডুলকারকে, যেখানে অর্জুন টেন্ডুলকার কর্ণাটক যে তার একটা ম্যাচ হয়, টুর্নামেন্ট হয়, সেখানে নয়টি উইকেট পেয়েছে এবং এই নয় উইকেট পাওয়ার পরেই তাকে বাংলাদেশের বিপক্ষে সরাসরি দলে সুযোগ দেওয়া হয়েছে। এবং দলের পেসারের ভূমিকায় আছেন হর্ষিত রানা, তুষার দেশপান্ডে, খলিল আহমেদ, মুকেশ কুমার এবং আবেশ খান, যারা আইপিএলও কিন্তু ভালো করেছেন। কিন্তু জাসপ্রীত বুমরা কিংবা আর্শদীপ সিংয়ের মতো তাদের যে বাগা বাগা বোলার তাদেরকে বসিয়ে রাখা হয়েছে এবং নতুনদেরকে সুযোগ দেওয়া হয়েছে। এছাড়াও দলে একমাত্র স্পিনার হিসেবে আছেন রবি বিষ্ণোই, যেখানে যুজবেন্দ্র চাহাল কিংবা কুলদীপ যাদবের মতো প্লেয়ারদেরকে বসিয়ে রাখা হয়েছে এবং একেবারেই নতুনদেরকে বাংলাদেশের বিপক্ষে সুযোগ দেওয়া হয়েছে। সব মিলালে ভারতের এই টিমটা একেবারেই কচি কাঁচা। এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে এইসব কচি কাঁচাদেরকে হারিয়ে ভারতের মাটিতে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজটা জিততে? আপনাদের কি মনে হয়? যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত তুলে ধরবেন। বাংলাদেশ কি পারবে এইসব কচি কাচাদেরকে হারাতে?